আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আমরা একটা বই পড়ব। বইটার নাম হচ্ছে আল কাওয়াইদুল আরবা, যেটা আকীদার বই, অর্থাৎ চারটা মূলনীতি, যে চারটা মূলনীতির মাধ্যমে আমরা শিরক চিনব বা শিরককে খণ্ডন করতে পারবো। তো এই বইটা এটা আসলে একটা রিসালা, মানে হচ্ছে চিঠি, যে চিঠিটা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বিভিন্ন গোত্রের নেতাদেরকে পাঠাতেন, যাতে তারা শিরক চিনতে পারে, যাতে তারা সমাজের মধ্যে শিরক মানে সমাজে যেসব জায়গায় শিরক প্রতিষ্ঠিত আছে ওগুলাকে যাতে তারা ভেঙে দিতে পারে এবং যাতে তারা তাওহীদের উপর আসতে পারে। তো এই কারণে তিনি বিভিন্ন গোত্রের রাজা বাদশাদেরকে পাঠাতেন বা বিভিন্ন গোত্রের নেতাদেরকে পাঠাতেন, যাতে তারা সংশোধন হয়ে যায়, কারণ তারা সংশোধন হলে তাহলে আম মানুষ সংশোধন হওয়া সহজ হয়ে যায়। তো যাই হোক, আল কাওয়াইদুল আরবা, চারটা মূলনীতি, এটা লিখেছেন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, যিনি জন্মগ্রহণ করেছেন 1703 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছেন 1792 খ্রিস্টাব্দে। তো যাই হোক, আমরা শুরু করি। তিনি প্রথমে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ তিনি বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। বিসমিল্লাহ দিয়ে আমরা যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন, তো উনিও আসলে ওটা অনুসরণ করছে। সেকেন্ড হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তিনি কাইসার কিসরা বা যেসব রাজা বাদশারা ছিল তাদেরকে যখন চিঠি দিতেন, তখন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শুরু করতেন। তো তিনিও এটা অনুসরণ করছে। তো এটা যেহেতু চিঠি, প্রথমে একটু বলে রাখি, এটা যখন পড়বো তখন মনে হবে যে মুআল্লিফ রাহিমাহুল্লাহ, মানে যিনি লেখক, তিনি আপনাকে নাসিহা করতেছেন, এমনটা মনে হবে, অর্থাৎ মনে হবে তিনি আপনার সাথে কথা বলতেছেন, এই টাইপের। তো এটা খুবই ভালো একটা কিতাব এবং খুবই বেসিক একটা কিতাব, যেটা সবাইকে পড়ানো হয় এবং সবার পড়া উচিত আর কি। তো আমি অ্যারাবিক টেক্সট থেকে পড়বো এবং এটা অনুবাদ করব। তো আশা করি আপনারা বুঝবেন এবং ফায়দা নেবেন আশা করি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য মুফিদ করুক, উপকারী করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আচ্ছা, তো আমরা শুরু করি। প্রথমে তিনি বললেন যে আসআলুল্লাহ আল কারীম, অর্থাৎ আমি চাই, আসআলুল্লাহ আল কারীম মানে দানশীল রবের কাছে আমি চাই, রব্বাল আরশিল আযীম, যিনি আরশ আজিমের রব, মানে আমি এমন রবের কাছে চাই যিনি দানশীল, যিনি আরশ আজিমের রব। অর্থাৎ প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাত উল্লেখ করছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে এগুলোর উসিলায় দোয়া করা যায় এবং এটা উত্তম। হ্যাঁ, তো তিনিও এই জিনিসটা করছেন, যেহেতু তিনি প্রথমে কিছু দোয়া করবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে, তিনি এসব চিঠিগুলো কিন্তু উপদেশ আকারে পাঠাইতেন বা নাসিহা আকারে পাঠাইতেন। তো নাসিহার ক্ষেত্রে বা উপদেশের ক্ষেত্রে যদি দোয়া দিয়ে শুরু করা হয় তাহলে এটা বোঝা যাচ্ছে যে আসলে তিনি কতটা কল্যাণকামী ছিলেন। এবং ওনার প্রায় বইগুলা দেখবেন যে এমনই, মানে তিনি প্রথমে দোয়া দিয়ে শুরু করেন, অর্থাৎ যে পড়তেছে, যে পড়াইতেছে, তারপর সে যাদেরকে তিনি পাঠাইতেছে সবার জন্য তিনি দোয়া করছেন। এমনকি আমরা এটা পরবর্তীতে আলেমরা যেটা বলছে আর কি, যে এই দোয়াগুলা মানে তিনি যেসব দোয়াগুলা করতেছেন এগুলার অন্তর্ভুক্ত আমরাও হব, আমরা যারা পড়তেছি। তো তিনি দোয়া করছেন আসসালাল্লাহু আল কারীমা রব্বাল আরশিল আযীমা, আমি চাই দানশীল রবের কাছে যিনি আরশ আজিমের রব, আই ইয়াতাওয়াল্লাকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যেন তিনি তোমাকে তাওয়াল্লা থেকে আসছে ইয়াতাওয়াল্লা, যেটার অর্থ হয় বন্ধুরূপে গ্রহণ করা বা হচ্ছে অভিভাবক হওয়া বা হচ্ছে দায়িত্ব নেওয়া। তো এখানে বলছে আই ইয়াতাওয়াল্লাকা, যাতে তিনি তোমাকে বন্ধুরূপে গ্রহণ করে। কে? ফাইল কে? এখানের ফাইল হচ্ছে আল্লাহ, মানে আল্লাহ যাতে তোমাকে বন্ধুরূপে গ্রহণ করে বা আল্লাহ যাতে তোমার অভিভাবক হয় বা আল্লাহ যাতে তোমার দায়িত্ব নেয় ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। অর্থাৎ কি সুন্দর দোয়া, মানে যিনি পড়তেছেন বা যাকে তিনি চিঠিটা পাঠাইছেন তার জন্য তিনি দোয়া করতেছেন যে আল্লাহ তোমাকে, যাতে আল্লাহ তোমার অভিভাবক হয় দুনিয়া এবং আখিরাতে, বা আল্লাহ তোমাকে বন্ধুরূপে গ্রহণ করুক দুনিয়া এবং আখিরাতে। কারণ স্পষ্ট কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, মানে নিশ্চয়ই আল্লাহর আউলিয়া যারা আছে, যারা আল্লাহর বন্ধু আছে বা যাদেরকে বা আল্লাহ যাদের অভিভাবক, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো হতাশাও নাই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি আল্লাহর আউলিয়া কারা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে কারা আসলে আল্লাহর আউলিয়া বা কারা আল্লাহর আউলিয়া হইতে পারবে। যে কেউ তো আল্লাহর আউলিয়া দাবি করলে হবে না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আউলিয়া কারা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে বলতেছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং যারা তাকওয়া অবলম্বন করে তারা হচ্ছে আউলিয়া এবং তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো হতাশাও নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দোয়া করতেছেন যাতে আপনি আউলিয়াদের অন্তর্ভুক্ত হন। মানে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ এখানে দোয়া করতেছে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আউলিয়াদের অন্তর্ভুক্ত করেন, যাদের কোনো ভয় নাই, যাদের কোনো হতাশা নাই। হ্যাঁ, এরপর বলতেছে কি ওয়া আইয়াজআলাকা মুবারাকান, এবং তিনি যাতে তোমাকে করে বরকতময়, আইনামা কুনতা, যেখানেই তুমি থাকো না কেন, অর্থাৎ যেখানে যান যাতে মানুষ আপনার থেকে কল্যাণ নেয়, কল্যাণ নিতে পারে, যাতে আপনি কল্যাণকর হন, যাতে মানুষ আপনার থেকে কল্যাণ গ্রহণ করতে পারে, এমন একজন ব্যক্তিত্ব যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেয়। তো কি সুন্দর দোয়া, তাই না? আসআলুল্লাহ আল কারীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াতাওয়াল্লাকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আন ইয়াজআলাকা মুবারাকান আইনামা কুনতা। এরপর তিনি বলতেছেন ওয়া আন ইয়াজআলাকা মিম্মান, এবং তিনি যাতে তোমাকে করেন, বা মিম্মান মানে হচ্ছে মিম্মান, হ্যাঁ, তাদের অন্তর্ভুক্ত বা সেই সব ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে করেন, ইদা উতিয়া শাকারা, যখন তাদেরকে দেওয়া হয় তখন তারা শুকরিয়া আদায় করে। অর্থাৎ এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করেন যাদেরকে দিলে তারা শুকরিয়া আদায় করে। কত বড় একটা গুণ জানেন এটা? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া আদায় করো, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, তাহলে তোমাদের যা আছে তা আমি আরো বাড়াই দিব। ওয়ালা ইন কাফারতুম, এবং যদি অকৃতজ্ঞতা আদায় করো বা অকৃতজ্ঞ হও, অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত কঠিন। অর্থাৎ যারা শুকরিয়া আদায় করবে না তাদের জন্য কঠিন আযাব আছে, আর যারা শুকরিয়া আদায় করবে তাদেরকে আল্লাহ বাড়াই দিবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাকে শুকরিয়া আদায় করার এই গুণটা যাতে দেয়, ওই কারণে তিনি আপনার জন্য দোয়া করতেছে। তো শুকরিয়া আদায় করারও কিন্তু তিনটা প্রকার আছে, কিভাবে কিভাবে শুকরিয়া আদায় করবেন, তাই না? কিভাবে শুকরিয়া আদায় করবেন এটা তো জানতে হবে। এক হচ্ছে গোপনে, আপনি গোপনে শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, শুকরিয়া আদায় করেন, সবসময় হামদ পড়েন, শুকরিয়া আদায় করেন। দুই হচ্ছে প্রকাশ্যে, প্রকাশ্যেও শুকরিয়া আদায় করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে নিয়ামতের কথা দিয়েছে, নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে নিয়ামত দিয়েছে এটা স্মরণ করেন, মানুষকে মানে স্মরণ করান সবাইকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দেন। হ্যাঁ, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনি আপনার রবের অনুগ্রহ ও আপনি আপনার রবের অনুগ্রহের কথা মানুষকে জানাই দেন বা তাদেরকে বর্ণনা করেন। তো এই জিনিসটা আপনিও করবেন, এটাও একটা শুকরিয়া আদায়ের মাধ্যম। আরেকটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা দিয়েছেন তা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করেন। সেটা ইলম হতে পারে, সেটা ধন সম্পদ হতে পারে, সেটা সময় হতে পারে। সবাইকে তো সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয় না, যাকে যে জিনিসটা দিছে সে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করুক, এটাই হচ্ছে কথা। এবং এইভাবে শুকরিয়া আদায় করা হয়। তো ওয়া আইয়াজআলাকা মিম্মান ইযা উতিয়া শাকারা, যখন দেয় তখন শুকরিয়া আদায় করে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করেন। ওয়া ইযা ওয়া এরপর তিনি আবার বলতেছেন ওয়া ইযা বাতুলিয়া সাবরা, এবং ওইসব ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে যাদেরকে পরীক্ষায় নিপাতিত করলে বা যাদেরকে পরীক্ষা নিলে তারা ধৈর্য ধরে। অর্থাৎ দুইটা গুণ, একটা হচ্ছে শুকরিয়া, একটা হচ্ছে ধৈর্য। অর্থাৎ যখন দেয় তখন শুকরিয়া, যখন পরীক্ষা নেয় তখন ধৈর্য। যাতে এই গুণটাও যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন। তো ধৈর্যেরও তিনটা দিক আছে। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনটা দিকের কথা বলছেন ধৈর্যের। একটা হচ্ছে যখন বিপদ আসবে তখন আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা না আনা, অর্থাৎ মনে মনে এমনটা না বলা যে আল্লাহই কেন শুধু আমাকেই কেন পাই, শুধু আমাকেই কেন পরীক্ষা করে, হ্যাঁ, এইসব খারাপ ধারণাগুলো যাতে আমরা না আনি। দুই নম্বর হচ্ছে অভিযোগ করে না বেড়ানো, অর্থাৎ যাকে তাকে বোঝানো যে আমার এরকম হয়েছে, এরকম প্রবলেম, ওইরকম প্রবলেম, মানে মানুষের সামনে নিজেকে ছোট করে দেওয়া। অথচ মানুষ কিন্তু আপনার প্রয়োজন পূরণ করতে পারবে না, তারপর আমরা বলে বেড়াই। তো এই জিনিস না করা। তিন নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এমন কিছু না করা যা আল্লাহর অবাধ্য হয়, যেমন জামা কাপড় ছিঁড়ে ফেলা বা হচ্ছে হারামের দিকে চলে যাওয়া, হ্যাঁ, বিপদে পড়লে হারামের দিকে চলে যাওয়া, এইসব জিনিসগুলো যাতে না করা। ওয়া আইয়াজালাকা মিম্মান ইযা শাকারা ওয়া ইযা বাতুলিয়া সাবারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তোমাকে ওই সব ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে যাদেরকে দিলে তারা শুকরিয়া আদায় করে, যাদেরকে পরীক্ষা করলে তারা ধৈর্য ধরে, ওয়া ইযা আযনাবা ইস্তাগফারা, এবং যারা গুনাহ করলে ইস্তেগফার করে। অর্থাৎ ওইসব ব্যক্তিদের অন্তর্ভুক্ত করার জন্য তিনি মুআল্লিফ রাহিমাহুল্লাহ দোয়া করতেছেন যাতে আপনি ওইসব ব্যক্তিদের অন্তর্ভুক্ত হন যাদেরকে দিলে আল্লাহ শুকরিয়া আদায় করে, যাদেরকে পরীক্ষা করলে ধৈর্য ধরে, এবং যারা গুনাহ করলে ইস্তেগফার করে। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। ইস্তেগফার করারও 6টা জিনিস আছে, মানে ইস্তেগফার যে করবেন 6টা বিষয় মাথায় রাখতে হবে, ঠিক আছে? এক নাম্বার হচ্ছে একমাত্র আল্লাহর জন্য তওবা করতে হবে এবং আল্লাহর কাছেই করতে হবে, অন্য কোনো জায়গায় গিয়ে তওবা করার কোনো মানে হয় না। আপনি এই মুহূর্তে বসেই তওবা করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই জিনিসটা শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে এবং আল্লাহর কাছেই করতে হবে। 2 নাম্বার হচ্ছে গুনাহের কাজের জন্য অনুতপ্ত হওয়া বা লজ্জিত হওয়া, স্বীকার করে নেওয়া। 3 নাম্বার হচ্ছে সম্পূর্ণরূপে ওই গুনাহের কাজটাকে বর্জন করা। 4 নম্বর হচ্ছে ভবিষ্যতে এই গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। 5 নম্বর হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে তওবা করতে হবে। অর্থাৎ যখন মৃত্যুর গড়গড়া চলে আসে তখন তওবা কবুল হয় না, সুতরাং মৃত্যুর আগে তওবা করতে হবে। আবার হচ্ছে সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার আগে তওবা করতে হবে, মানে কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিকে উঠবে, তো ওই টাইমে গিয়ে তওবা করলে আর তওবা কবুল হবে না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানকাতিউল হিজরাতু হাত্তা তানকাতিআল হাত্তা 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 তানকাতিআত তাওবাতু, মানে হিজরত বন্ধ হবে না যতক্ষণ না তওবা বন্ধ হয়। ওয়ালা তানকাতিউত তাওবাতু হাত্তা হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, এবং তওবা ততক্ষণ বন্ধ হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিকে উদিত হয়। মানে তওবা বন্ধ হবে কখন? যখন সূর্য পশ্চিম দিকে উদিত হবে। অর্থাৎ পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার আগে, মৃত্যুর শেষ সময়ে আসার আগে আমাদেরকে তওবা করতে হবে। এরপর 6 নম্বর হচ্ছে যদি মানুষের কোনো অধিকার আমরা নষ্ট করে থাকি তা ফিরিয়ে দেওয়া। সুতরাং এই 6টা জিনিস মাথায় রাখতে হবে। তো এরপর তিনি বলতেছেন ফাইন্না হাউলাই সালাসা সালাসা, মানে এই যে এই তিনটা জিনিস, শুকরিয়া আদায় করা দিলে, তারপর সবর করা বিপদে, এবং ইস্তেগফার করা গুনাহ করলে, ফাইন্না হাউলাই সালাসা উনওয়ানুস সাআদা, মানে এই তিনটা জিনিস যার মধ্যে আছে সেটাই হচ্ছে সৌভাগ্যের প্রতীক। মানে এই তিনটা জিনিস হচ্ছে সৌভাগ্যের প্রতীক, মানে যার মধ্যে এই জিনিস, মানে যার মধ্যে এই তিনটা জিনিস আছে সে সৌভাগ্যবান। সুতরাং নিজের দিকে মিলান, দিলে কি শুকরিয়া আদায় করে কিনা, বিপদে ধৈর্য ধরে কিনা, এবং গুনাহ করলে ইস্তেগফার করে কিনা। যদি এই তিনটা আমার মধ্যে থাকে তাহলে আমি সৌভাগ্যবান। সুতরাং তিনি এই কথাই বলতেছেন। এরপর তিনি তো এই যে তিনি এগুলো দোয়া করছেন যারা পড়তেছেন এই জিনিসটা তাদের জন্য, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপর তিনি কি বলতেছেন, এখান থেকে আমরা আসলে মূল টেক্সটের মধ্যে ঢুকছি। তো ইলাম, তুমি জানো, তো জানা বলতে এখানে কি বোঝায় জানেন? মানে ইলম মানে ওই জিনিস যেখানে কোনো সন্দেহ থাকে না, মানে কোনো একটা বিষয়, মানে কোনো একটা বিষয়ের মানে কোনো একটা কিছুর মানে কোনো একটা কিছুর আসল অবস্থান সম্পর্কে জানাই হচ্ছে ইলম। মানে কোনো কিছুতে যদি সন্দেহ থাকে ওটা ইলম হয় না, হ্যাঁ, ওটা হচ্ছে সন্দেহাতীত জিনিস। ইলম হচ্ছে ওটা যেটার মধ্যে কোনো সন্দেহ নেই। তো এলাম তুমি জানো, আরশাদাকাল্লাহু লিতুআতিহি, আল্লাহ তোমাকে তার আনুগত্যের সঠিক পথ দেখাক, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হেদায়েত দিক। তো এখানেও দোয়া করতেছে, দেখেন মানে তিনি কতটা কল্যাণকামী এটা জাস্ট তিনি বুঝাইতেছেন। যাই হোক, আন্নাল হানি, এরপর তিনি বলতেছেন কি, আন্নাল হানিফিয়াতা, নিশ্চয়ই হানিফিয়া, হানিফিয়া কি উনি নিজেই উত্তর দিচ্ছেন, মিল্লাতা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত। হানিফিয়া কি? ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত। এবং ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত কি ওটাও তিনি বলতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত হতো আনতা আবুদাল্লাহ, যে তুমি আল্লাহর ইবাদত করবা, ওয়াহদাহু মানে তুমি এক আল্লাহর ইবাদত করবা, মুখলিসাল লাহুদ্দিন, মুখলিসান লাহুদ্দিন, তার দিনের মধ্যে, অর্থাৎ আল্লাহর দিনে তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবা, এক আল্লাহর ইবাদত করবা খালেস ভাবে, অর্থাৎ আল্লাহর দিনে আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দিন, মিল্লাতে ইব্রাহিম। এবং এই মিল্লাতে ইব্রাহিমের আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতিকে দিছে, যাতে সমগ্র মানব জাতি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে তার দিনে। ওয়াবিযালিকা আমারাল্লাহু জামিআন নাসি, এবং এই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতিকে আদেশ দিছে। ওয়া খালাকাহুম লাহা, এবং তার জন্যই তিনি তাদেরকে সৃষ্টি করছেন, মানে এই যে একমাত্র তার ইবাদত করার জন্য তার দিনের মধ্যে। কামা ক্বালা আল্লাহু তাআলা, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিনকে অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন বা ওয়াহদাহুম, মানে ইল্লা লিয়াবুদুন মানে একমাত্র আমার ইবাদত করবে, এই কারণ ছাড়া অন্য কোনো কারণে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করিনি। অর্থাৎ মানুষ এবং জিনের জন্য সবচেয়ে বড় আদেশ হচ্ছে, মেইন জিনিস হচ্ছে একমাত্র খালেস ভাবে আল্লাহর ইবাদত করবে, যেখানে কোনো প্রকার শিরক থাকবে না। এই জিনিসটা হচ্ছে হানিফিয়া, এবং এই জিনিসটার কারণে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন। তো আজকে প্রথম পেজ আমরা পড়বো, আমরা খুবই সংক্ষেপে সংক্ষেপে রাখবো যাতে মানুষ অল্প সময় দেখতে পারে এবং যাতে উপকার নিতে পারে। আপনারা চাইলে এটা মুখস্থ করে ফেলতে পারেন, এটা বেশিরভাগ মানুষ মুখস্থ করে ফেলা আর কি। এটা খুবই ছোট একটা রিসালা, এটা আমরা দেখি যে বেশি নাই আর কি, মানে তিনটা কাওয়াইদ পড়বো জাস্ট এটাই, তো তেমন বড় কিছু না, এটা আমরা মুখস্থ করে ফেলতে পারি, ঠিক আছে? এটা কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। তো আমি যেভাবে পড়াচ্ছি, আমি যেভাবে বলছি যে ভেঙে ভেঙে অর্থগুলা এবং মানে আমি যেভাবে বলতেছি আরবিটার সাথে ভেঙে ভেঙে অর্থগুলা এভাবে পড়ার চেষ্টা করবেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এতটুকু থাক। আমরা জানছি কি, প্রথমে আমরা পড়লাম যে যিনি লেখক মুআল্লিফ তিনি প্রথমে দোয়া করছেন, এরপর তিনি আমাদেরকে একটা জিনিস জানাইছেন, একটা বিষয় জানাইছেন, যেটা হচ্ছে খুবই আযীম, মানে খুবই বিরাট একটা বিষয়। সেটা হচ্ছে মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য কি। মানুষকে সৃষ্টি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করবে তার দিনে খালেস ভাবে।
এটাই। আর এটাই হচ্ছে মিল্লাত ইব্রাহিম হানিফিয়া বা হানিফ দিন। তো এই জিনিসটা আমরা জানছি। তো এর পরের দিন ইনশাআল্লাহ আমরা পরের পেজ পড়বো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।